অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা সচ্ছন্ন শাস্ত্রম যোগ নষ্ট পরম তপ সর্বমাতে যোগ প্রক্ত পুরাতন ভক্ত সীমে সকাশে দিয়ে যায়। তাই তোমাকে আমি পুনরায় সেই জ্ঞানের কথা বলছি। ঈশ্বর এবং সমস্ত সব কিছুর কর্নেওয়ালা। তারপরে ধর্মস্য তত্ত্বানাং শ্রীজাম্মম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্ট মঞ্জরি যদ যৎ কর্ম সৎ সর্বত্র গীতা পূর্বক করা হয়, তাহলে সমস্ত ক্লেশ দুঃখ দুর্দশা সব।
তার আত্মার শান্তি কামনা করি। সহস্র অজস্র প্রণাম ও
গণতন্ত্র সংগ্রাম আপোষহীন দেশনেত্রী, সাবেক তিনবার প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন।
প্রার্থনা সভা করেছি। তবে আমরা সবারই আশা এবং সবাই আমরা তার জন্য
খালেদা জিয়া আমাদের মাঝ থেকে চলে যাওয়ার কারণে আমরা সকলেই
কামনার জন্য এখানে উপস্থিত আছে আজকের এই সভার
করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
মরহুমা বেগম খালেদা জিয়ার
আপনাদের কাছে একটি মানে আবেদন করছি, সবাইকে সবাই আশীর্বাদ করেন।
আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। ওয়ান ইলেভেনে সেই
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক।
ওম তৎসৎ গঙ্গা গীতা সাবিত্রী।
ইয়াজি মাম নমস্কুরু মাম এব। আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো, এইভাবেই লাভ করবে। হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অখিল রসামৃত মূর্তি পতিত পাবন, তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর, আদি অন্তের মধ্যবর্তী অবস্থানে তুমি পালন করো। অতএব অন্তরেশ হে বিষ্ণু, হে বৈকুণ্ঠনাথ, হে কৃষ্ণ, হে মধুসূদন, জামিলের মতো ভক্তকে তুমি কৃপা করেছো। আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন, নারী ক্ষমতায়ন এবং জাতীয় উন্নয়নে যে অবদান রেখেছেন তা বাংলাদেশের ইতিহাসে শান্তি কামনা করছি। এবং সেই সঙ্গে ওনার যে উত্তরসূরি আছেন, এতিম সন্তান যেন আমাদের এই বাংলাদেশকে রক্ষা করতে পারেন এবং সকল জাতির সেবা দিয়ে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ। সকলের প্রতি সম্মান প্রদর্শন করে বলছি, ওম শান্তি, ওম শান্তি, ওম।